বর্তমানে ওমানের যে Oman এয়ার বিমান এয়ারলাইন্স রয়েছে, তারপরে ওমানের সালাম এয়ারলাইন্স রয়েছে, পাশাপাশি Oman সহকারে আরও মধ্যপ্রাচ্যের কয়েকটা দেশের বিমান এয়ার সংস্থাগুলি তারা ইতিমধ্যে গতকালকে থেকে ঘোষণা দিয়েছিল জিসিসি যে সমস্ত চারটি কান্ট্রি, বিশেষ করে কাতার, বাহরাইন, কুয়েত, তাছাড়া আরও কয়েকটা দেশের সাথে তারা সাময়িকভাবে সকল ধরনের ফ্লাইটগুলি বন্ধ করে দিয়েছে। তবে এর বিপরীতে আবার বাংলাদেশ বা অন্যান্য দেশের সাথে সরাসরি ফ্লাইট বন্ধ করেনি, কিন্তু তাদের আকাশ সীমা যেই রুটে তারা চলাচল করে ওই রুটগুলো বন্ধ থাকার কারণে গতকালকে থেকে বিভিন্ন ফ্লাইটও কিন্তু বাতিল করা হয়েছে, মানে মিস করা হয়েছে, লেন্দি করা হয়েছে। এখন এক্ষেত্রে আপনারা জানেন কেন করা হয়েছে, যে গতকালকে থেকে ইরান এবং মধ্যপ্রাচ্যের দেশগুলোর সাথে যেভাবে মার্কিন ঘাঁটিগুলোতে ইরান সরাসরিভাবে তাদের যে হামলার বা যে যুদ্ধের যে পরিস্থিতি সেটার প্রেক্ষিতে এই অবস্থানটা নেওয়া হয়েছে। তবে আজকে সকাল থেকে আবার বিভিন্ন দেশের আকাশ সীমা খুলে দেওয়া হয়েছে। ইতিমধ্যে কাতার, বাহরাইন, দুবাই, তারপরে কুয়েত সহকারে মধ্যপ্রাচ্যের আরও কয়েকটা দেশের আকাশ সীমা খুলে দেওয়া হয়েছে। তবে বিমান এয়ারলাইন্সগুলি তারা পরিপূর্ণভাবে ফ্লাইট পরিচালনা করতে হয়তো আরও কিছুটা সময় লাগতে পারে। এক্ষেত্রে যাদের ফ্লাইট রয়েছে, বিশেষ করে আরব দেশগুলাতে অথবা আরব দেশ থেকে আমাদের বাংলাদেশে যারা ফ্লাইট যাতায়াত করবেন, আপনারা প্লিজ অবশ্যই অবশ্যই যে ট্রাভেল এজেন্সির সাথে আপনারা টিকিট ক্রয় করেছেন তাদের সাথে কন্টিনিউয়াসলি আপনারা যোগাযোগ রাখেন, অথবা সরাসরি বিমান এয়ারলাইন্সের অফিসিয়ালি সাইটগুলোতে আপনারা তদারকি রাখেন, তাদের সাথে যোগাযোগ করেন। কারণ অনেকে এয়ারপোর্টে এসে বসে থাকবেন কিন্তু ফ্লাইট পাবেন না, বিমানে করে আসতে পারবেন না। এর দ্বারা আপনিও যেরকম পেরেশানি হয়রানির মধ্যে পড়বেন, আবার আর্থিকভাবে আপনিও ক্ষতিগ্রস্তের ভিতরে পড়বেন। তাই সমসাময়িক এই বিষয়গুলো এখন সবাই নজরে রাখবেন। ইনশাল্লাহ আমরাও আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব।